নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? রাধে রাধে, সুপ্রভাত। আশা করি প্রত্যেকে ভালো আছো। মিঠাই ব্লগে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো ব্লগটা কী নিয়ে হতে চলেছে। ঠিকই ধরেছো, আমি একটু লেটে লেটে ভিডিওটা ছাড়ি, আর এটা হলো আমার জন্মাষ্টমীর ভিডিও। এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে, আর আমি প্রায় পাঁচটায় উঠেছিলাম। আধ ঘন্টার মধ্যে বাকি সব কাজ সেরে এখন গোপুসোনাদের কাছে স্নান সেরে চলে এসেছি। আর আমি গোপুসোনাদের এই ভেবে আদর করে তুলি, এটা প্রত্যেকেই করে যাদের বাড়িতে গোপুসোনারা থাকে। আর আমি আমার মতো করে করি যেটুকুনি আমার গোপুসোনারা করায় আমাকে দিয়ে। আর আমার এই পুচকুসোনাটা খুব দুষ্টু, ওকে অনেক আদর করে তুলতে। আর সব থেকে রাগী হলো আমাদের লাড্ডু সোনা, ভীষণ রেগে যায়। আর ওকে একটু বেশি আদর না করলেও আবার একটু রাগ হয়ে যায়। আর আমাদের তাতান সোনা না বড্ড ভোলাভালা, ওকে যেমন করে আদর করবে তেমনি করেই থাকবে। সব থেকে রাগী হলো লাড্ডু, ওকে অনেক আদর করে তারপরে ওকে খাওয়াতে হয়। সকালবেলা প্রায় আমি একটু দেরি করেই ওদের তুলি। আজকে জন্মাষ্টমী, নিজেও তাড়াতাড়ি উঠেছি আর ওদেরকেও একটু তাড়াতাড়ি তুলে দিয়েছি। সকালবেলা আমি না রোজই ওদেরকে স্নান করিয়ে দিই, কারণ সকালবেলাটা আমি একটু বেশি টাইম পাই। আমার গোপুসোনাদের বড় ভক্ত, রোজই প্রায় ও আসে আদর করতে। আর হয়তো আমার গোপালেরও এটা ইচ্ছা যে ওর কাছ থেকে আদর খাওয়ার, আর ও রোজই সত্যি চলে আসে, মানে ওদের জন্য ঘুমায় না, রোজই প্রায় গোপু গোপু করে পাগল। যাই হোক, ছোট্ট একটা ভক্ত, আর ও না রোজ খেলতে চলে আসে আমার গোপু সোনাদের সঙ্গে। তো একটু ওকে সন্দেশকে দিলাম, সন্দেশ তো ছোটো, সেই জন্য ওর নিতেও সুবিধা হয়, যদিও ও ছোটো। আর সকালবেলা উঠেই আমি আগে মুখটা পরিষ্কার করি, আমি ওদেরকে জল খাওয়াই, কারণ সব বাচ্চারাই ঘুম থেকে উঠে জল খেতে চায়। সকালবেলা ঘুম থেকে উঠিয়ে মুখ পরিষ্কার করে জল দিয়ে আমি শুরু করি। আর ক্যাডবেরি ট্যাডবেরি থাকলে হাতে দেওয়া হয়, বেশিরভাগটাই দেওয়া হয়, যখন না থাকে তখন আর দিই না। আর যদিও আমার নিরামিষ ফ্রিজ নেই, সেই জন্য ওদের কোনো খাবারই আমার ফ্রিজে ঢোকাই না। আমার তাতান বাবুর কিন্তু জল খাওয়াতে গেলে পুরো জামা টামা ভিজিয়ে দেয়, আর আমার সন্দেশ সোনা আর লাড্ডু সোনা কিন্তু জামা প্যান্ট কিছুই ভিজায় না। আর ও দেখতে বড় হলো কিন্তু ওর ওর বয়সটা কিন্তু ছোট। যাই হোক, সকালবেলা আমি মুখ মুছিয়ে আর আজকের আর চকলেট দিলাম না, আজকে দিয়ে দিলাম একটু বিস্কিট আর জল। আর এখানে দিয়ে দেবো আমি কিশমিশ দিয়েছি সঙ্গে একটু। আর আরতিটা সকালবেলায় করে নেবো, কারণ আজকের বার্থডে ওদের। আর ঘুম থেকে তুলে কিন্তু আমি বার্থডে উইশ করলাম অনেক আদর করে, আর আদর রোজই করি, আজকে একটু বেশি করে আদর করলাম। যাই হোক, আরতিটা করে নেবো, তারপরে ওদেরকে খেতে দেবো।
জন্মাষ্টমীতে অনেকেই না ওই রাতের বেলা জন্মাষ্টমীটা পালন করে নেয় বেশিরভাগটাই, কিন্তু আমার সোনারা এমনিতে দেরি করে ঘুমায়, মানে সাড়ে এগারোটায় কিংবা বারোটায় ঘুমাতে ঘুমাতে লেট হয়ে যায়, সেই জন্য আমি একটু দেরি করেই ওদেরকে বার্থডে উইশ করলাম, মানে সকালবেলা। এখন তো সাড়ে পাঁচটা বাজে, সেই জন্য সকালবেলা তুলে মুখ হাত পা পরিষ্কার করিয়ে, আর এটা যদিও বাসি জামা সেই জন্য দুপুরবেলা তো স্নান করাবো, তখন একেবারে ছাড়িয়ে দেবো। আর আমি সবসময় জামা প্যান্ট পরাই ওদের সুতির, কারণ আমার মনে হয় ওরা বাচ্চা, সুতির পরালে ওদেরও ভালো লাগবে আর গাটা চুলকাচুলকি করবে না, কারণ বাচ্চারা সবসময় একটু সফট পরলে ওদের ভালো লাগবে। আর যত খড় করে জামা প্যান্ট পরবে, যেমন বাচ্চাদের অস্বস্তি হয় তেমনি কিন্তু ওদেরও হয়। এই যে আরতি হয়ে গেল, এইবারে আমার সোনারা বসে বসে খাক, আর আমিও একটু খাইয়ে দিলাম। এবছর জন্মাষ্টমীটা কোনো রকম পালন করলাম, আর সঙ্গে কিন্তু ওর পিসি না বলতেই চলে এসেছে। আমি অবশ্য সেই দিকে নেমন্তন্ন করিনি, ওর পিসি কিন্তু গোপু সোনাদের বার্থডেতে প্রত্যেক বছরই আসে, যেটা ওর পিসির খুবই ভালো লাগে। আর আর আমি যখন বাইরে তুলসী মণ্ডপে জল ঢালতে এসেছিলাম, তখন এই পাশের বাড়ির দিদিকে বলেছিলাম ফুল তোলার কথা। এই দিদিদের বেশ অনেক ফুল গাছ, সেই জন্য ভাবলাম এখান থেকে খানিকটা সকালবেলার ফুল তুলে নিই, তারপর কর্তামশাই তো মালা টালা আনবে, তখন ওটা নয় সন্ধেবেলা দেওয়া যাবে। আর এই নয়নতারা ফুলগুলো না আমার ভীষণ ভালো লাগে, আর বিশেষ করে তো গোপুসোনাদের সাদা পছন্দ, সাদা ফুলও আছে কিন্তু ওটা একটু পরে তুলব। গোপুসোনাদের পিসিমণি এসছে আগের দিন, আর পিসিমণির একটা মেয়ে আছে, সেও কিন্তু ভীষণ গোপাল ভক্ত। তো ও তুলতে চলে এসছে ফুল, আর এখানে ছোট্ট মেয়েটা রানি ওর দিদির সঙ্গে এসছে। আর দুই বোনের দেখো একই রকম দেখতে, ওদের একদমই খাওয়া নেই, কোনো রকম খায়, আর দেখো মনে হয় হাওয়া দিলেই উড়ে চলে যাবে। যাই হোক, ফুল তুলে নিয়ে এখন চলে যাব বাড়িতে। আমার তাতান সোনার না এই জামাটা খুব সুন্দর লাগে ওকে পরলে, যদিও একটু পুরনো হয়ে গেছে। আর আমি না সবসময় নতুন জামা পরাই না, একটা জামা পুরনো হয় তারপর জামাটাকে ছাড়া মানে চেঞ্জ করে দিই, তারপরে ওই জামাটা আর পরাই না। আর এই জামাগুলো পুরনো হলে আমি কি করি বলো তো, কোনো বাচ্চাকে দিয়ে দিই, আর নইলে এই লাড্ডু সোনার জামাগুলো জলে দিয়ে দিই, যেটা আমার শাশুড়ি মা হাতে দিয়ে দিই, কারণ আমাদের ওখানে অনেকগুলো পুকুর আছে, পুকুরে দিয়ে দেয়। আর এই যে তাতান সোনার জামাটা কোনো বাচ্চাকে দিয়ে দিই। আর আমি এটাও বলি, যখন ওই বাচ্চা যে জামাটা যে পরে যখন পুরনো হবে, সেই জামাটা যেন জলে দিয়ে দেয়। এখানে গোপু সোনাদেরকে স্নান করাবো বলে পঞ্চমিত্র তৈরি করে নিলাম। আর আমার গোপু সোনাদেরকে দেখো কেমন খালি গায়ে কেমন লাগছে ওদেরকে দেখতে। আর আমি না খালি গায়ে খালি গায়ে মাঝে মাঝে ওদেরকে রেখে দিই যখন অনেক গরম পড়ে। আর এখানে আমার সোনারা আজকে বেশি চকচক করছে, কারণ এমনিতেও ওদেরকে একটু পরিষ্কার করা হয়েছে। আর এখানে আমি স্নানের জন্য দুধ, গঙ্গা জল, ঘি, মধু, অগুরু, মানে সব কিছু যা যা লাগে গোপু সোনাদেরকে স্নান করানো। আর আজকে এমনি তো একটা স্পেশাল দিন, সেই জন্য আজকে একটু অন্যরকমভাবে স্নান করাবো। আর এই তুলসী মণ্ডপে না আমি যখনই স্নান করাই আমার সোনাদের আমি বেশিরভাগটাই তুলসী মণ্ডপে স্নান করানো হয়। গোপু সোনাদের সব থেকে স্পেশাল জায়গা হলো এই তুলসী মণ্ডপ, যেটা আমি প্রায় করাই ওদেরকে। আর তাতান সোনা তো একটু বড়, সেই জন্য ওর জায়গা নেই, ওই জন্য আমি ওকেই বেশিরভাগটা এখানে করাই। লাড্ডু সোনা আর সন্দেশবাবুর তো আর জায়গা আছে, ওদের ওখানে করানো হয়, কিন্তু তাতানবাবুকে এখানেই বেশিরভাগটা করানো হয়। আর দেখো কী কিউট লাগছে না দেখতে। গোপু সোনারা কিন্তু দুধ দই এইসব ঘি টি দিয়ে স্নান করালে একটু বেশিই চকচক করে। আর এমনিতেও আমার গোপু সোনারা বেশিই চকচক করে, আমি সবসময় পরিষ্কার রাখি ওদের, আর নোংরা হতে দিই না। আর সেই জন্য কিন্তু ওরা একটু পরিষ্কার, আরও পরিষ্কার আজকে বেশি লাগবে। আর এখানে কিন্তু ওর দুই মানে বোন কিংবা দিদি, দিদিই হবে, আর মিঠাই কিন্তু বোনও হবে। তো এখানে দুজন মিলে ওর কাছে স্নান করছে। আর এমনিতেও মিঠাই রানী ওর দাদাদেরকে খুব ভালোবাসে, ভীষণ ভালোবাসে, মানে সারাদিন ওদের সাথে যেমন গল্প করে যাবে, আর তেমনটাই কিন্তু যা খাবে ওদের মুখে দিয়ে তারপরে খাবে। গোপাল সোনার অনেকেই প্রিয় মানুষ ওদের এই বার্থডের দিনে আসতে পারেনি, সেটা হলো আমার বাপের বাড়ির থেকে আমার বোন, আমার ভাই, আমার মা, আরও সব আশেপাশে যেটা তাতান সোনার খুবই প্রিয় মানুষ, তারা কিন্তু ভিডিও কলে কিংবা ছবিতে দেখেছে। তারা অনেকেই বলেছে গোপাল সোনাকে যখন স্নান করাচ্ছিলাম তখন মানে তখন নাকি ওকে একটু গোপাল ভাঁড় গোপাল ভাঁড় লাগছিলো, এরকম করে বলছিলো। তখন কিন্তু আমার খুব কষ্ট হচ্ছিলো যে কেন এই বেগে বলছিলো, আমার তো খুব কিউট লাগছিলো দেখতে। যাই হোক, ওদেরকে বলছে সেটা হয়তো তাদের মনে হয়েছে। আর দেখো জল ঢালার পরে কতটা শুধু চকচক করছে। আর তারপরে ওদেরকে স্নান করিয়ে দেবো। আর আমি না একটু দূরেই দাঁড়িয়ে আছি, কারণ ওদের এই স্নান করার জলটা তুলসী মণ্ডপের এই পাশ থেকে বেরোচ্ছে, তো যদি আমার পায়ে লাগে সেই জন্য আমি একটু দূরে দাঁড়িয়ে আছি। আর এখানে পরিষ্কার জলটা দিয়ে ধুয়ে নেবো, তারপরে কিন্তু ওদেরকে গায়ে আমি একটু শ্যাম্পু করে দেবো আজকে। কারণ আমাদের যখন কোনো বাচ্চাদের বার্থডে টার্থডে হয় তখন কিন্তু স্পেশালি বেশিরভাগটাই সাবান শ্যাম্পু মাখানো হয়। পঞ্চমিত্র দিয়ে যখন আমি স্নান করাই তখন কিন্তু গাটা খুবই তেল তেল করছিল, সেই জন্য ভাবলাম ওর গায়ে একটু শ্যাম্পু দিয়ে দিই। আর এমনি তো শ্যাম্পু দেওয়া হয় ওদেরকে, মাঝে মাঝে দিই, আমি যখন সময় পাই তখন কিন্তু একটু শ্যাম্পু আমি দিয়েই দিই। আর শ্যাম্পু দেওয়ার পরে কিন্তু আর বেশি চকচক করছিল। যাই হোক, আমার তাতানবাবুকে আর সব থেকে বেশি ভালোবাসে, মানে ভালো তো সবাই বাসে, কিন্তু তাতানবাবুকে বেশি ভালোবাসে হচ্ছে বুবুন। ও কিন্তু নিতে খুব একটা পারে না ওকে, কিন্তু ওকে খুব ভালোবাসে।
শুধু ও নয়, আমরা কিন্তু গোপুসোনাকে সবাই ভালোবাসি, কিন্তু কেউ কেউ হয় না একটু বেশি মন প্রাণ দিয়ে ভালোবাসে। কিন্তু ওদের বাড়ি তো গোপাল পুজো আর আমার বাড়িটা অনেকটা দূর, সেই জন্য আসতে সবাই প্রায় ভয় পায়। ফোন করে খোঁজ নেয়, ভিডিও কলে দেখে, ছবি দেখে, সবাই প্রায় ওদের খোঁজ নেয়। আর এখানে ভুবন কিন্তু বারবার ভিডিও কল করছে, আর সেদিন বারবার ফোন করছিল, যেটা খুবই বিরক্ত লাগছিল আমার। কারণ এমনি তো কাজের মুহূর্তে ছিলাম, সেদিন একটু বেশি ব্যস্ত ছিলাম, আর ওরা বারবার ভিডিও কল করছিল, সেই জন্য একটু বেশি বিরক্ত লাগছিলো। বিরক্ত লাগলেও কিছু করার নেই, কারণ ওই যে ভক্ত ফোন করলে তো তুলতেই হবে। আর এখানে তাতানবাবুদের স্নান হয়ে গেছে। এরপরে আমি যেটা করব সেটা ভালো করে গাটা মুছিয়ে ঘরে তুলে নিয়ে যাবো, কারণ বেশি স্নান করালে আবার ঠান্ডা লেগে যাবে। আর আজকের ওয়েদারটা না খুবই খারাপ, মানে ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। এত বৃষ্টি হচ্ছিলো, আমি ভাবছিলাম মনে হয় গোপুসোনাদের বাইরে স্নান করাতে পারবো না, যে জায়গাটা আমার গোপুসোনাদের ভীষণ প্রিয়। তারপর গোপুসোনাদেরকে বললাম, বাবা বাইরে স্নান করতে যাবি না? তার কিছুক্ষণ পরে দেখলাম আকাশ পুরো মানে একদম পরিষ্কার। তারপরে সেইটুকুনির মধ্যেই কিন্তু আমি গোপুসোনাদের ভালো করে স্নান করিয়ে ঘরে নিয়ে এসেছি। আর আমার গোপুসোনাদের কিন্তু আমি দুটো তিনটে করে ড্রেস নতুন তৈরি করেছি। আর তারপরে দেখলাম গোপুসোনার এক ভক্ত এই যে ইয়েলো কালারের জামাটা নিয়ে চলে এসেছে, বললে এটা একটু পরিয়ে দেখো। আর আমার তাতান সোনা না খুবই হ্যাংলা, কেউ কিছু দিলে সেটা আগে পরে নেয়, সেটা একদমই খুলতে চায় না। তারপরে সকালবেলা যে ফুলটা নিয়ে এসেছিলাম মালা করে দিলাম, আর দেখো কত সুন্দর লাগছে। বেশি তো ইয়েলো কালারের জামাটা পরে ওদের বেশি ভালো লাগছে। আর লাড্ডু সোনা যে জামাটা পরে আছে সেই জামাটা কিন্তু দিদুন দিয়ে গেছিলো। আর এখানে যে জামাটা আমাদের সন্দেশবাবু পরে আছে সেটা কিন্তু আমাদের ম্যাম দিয়েছিল। যাই হোক, লাড্ডু সোনা একটু লাল লাল পছন্দ করে, আর ওরা দুজন কিন্তু খুবই ভালোবাসে হলুদ কালার, যেটা আমারও খুব প্রিয়। জন্মাষ্টমীর পুরো ব্লগটা আমি কোথাও মিস করিনি, পুরোটাই তুলেছি। আর সেই জন্য ব্লগটা আমি দুভাগ করে দিয়েছি, কারণ একসঙ্গে দিলে অনেকটা বড় হয়ে যেত, আর সেটা তোমাদেরও ভালো লাগতো না দেখতে। আর আমার গোপুসোনাদের কিন্তু আর বছরও সোনার চেন গিফট করেছিল ঠাম্মি। এবছর একটু অসুবিধা আছে, সেই জন্য ওদেরকে আর দেওয়া হয়নি, তাতানবাবুকে দেওয়া হয়েছে, কারণ তাতানবাবু প্রথম এসছে আমাদের বাড়িতে, ওকে তো কিছু দেওয়া দরকার, সেই জন্য ওকে দেওয়া হয়েছে কোমরের এই কোমর বন্ধন হোক কিংবা কোমরের বটফল হোক, যেটা একটা হবে, এগুলো মানে কোমর বটফলই বলে, তো সেটা দেওয়া হয়েছে একটু ডিজাইনের মতো করে। আর সেটা আমার খুবই পছন্দ হয়েছিল, আমার খুব ইচ্ছা ছিল গোপুসোনাদের এরকম গিফট করব। আর তাতান বাবুকে কিন্তু কোনো রকম সোনার জিনিস দেওয়া হয়নি, যদি কোনো দিনও সময় কিংবা ও দিন দেয় তাহলে অবশ্যই ওকেও করে দেবো। আর যে এই জুয়েলারিগুলো পরছে এগুলো কিন্তু আমার মা ওর জন্য দিয়েছিল, সেটা একদমই ওর একদম মানে পারফেক্ট।
এখন প্রায় পৌনে বারোটা মতো বাজে, আর আমি গোপু সোনাদেরকে প্রায় সাড়ে এগারোটার থেকে বারোটার মধ্যেই কিংবা সাড়ে বারোটার মধ্যে খেতে দিয়ে দিই, কারণ আজকে এমনি তো ওদের জন্মদিন, সেই জন্য আজকে একটু আগে দিয়ে দিলাম। আজকের আবার প্রচুর পরিমাণে কাজ, আজকে আবার ওর পিসিমণি প্রচুর কাজ করেছে আমার গোপু সোনাদের, যেটা আমি দেখে অবাক হয়ে গেলাম। যাই হোক, গোপু সোনাদেরকে এখন খেতে দিচ্ছি আমি লাড্ডু। আজকের এমনি তো হলুদ হলুদ পড়েছে, সেই জন্য হলুদ খাবারও দিয়েছি। আর আমি ভাবিনি যে ওই হলুদ কালারের জামাটা ও পরবে, জানি না হয়তো ওদের এটাই ইচ্ছে ছিল, সেই জন্য আজকের হলুদ পরেছে। আর এমনি তো ওদের আমি দু সেট করে জামা বানিয়েছি, আর ভেবেছিলাম যে সকালবেলা একটা পরাবো আর রাতের বেলা একটা পরাবো, কিন্তু সেটা ওরা ভক্তের জামাই পরেছে। আজকের গোপু সোনাদেরকে কিন্তু খুব মিষ্টি লাগছে দেখতে। আর আমার সবসময় তাতান সোনা সবসময় হাসতে থাকে, মানে সবসময় ও হাসি খুশি থাকে। আর আমার বাপের বাড়ির থেকেও ফোন করেছিল, ওদেরও সাজ দেখলো আর আমিও ওদের সাজ দেখলাম, কারণ আমার বোন যতটা পেরেছে করেছে বাচ্চা নিয়ে। আর যদিও টোকানবাবুকে আমি কোলে করে নিয়ে এসেছিলাম, সেই জন্য আমিও একটু দেখলাম ওদেরকে। আর আজকে জানি না ওরাও কিন্তু হলুদ কালারের জামা পরেছে, মানে সব ম্যাচ করে করে পরেছে মনে হয় ওরা। খাবারটা দিয়ে দিলাম, তারপরে একটু আরতি করে নিলাম। আর যখনই পুজো দিই কিন্তু, মানে যখনই ওদেরকে খাবার দিই সবসময় আরতি করি না আমি। আরতি আমি দুবার করি, এক সকালবেলা করি কিংবা আর দুপুরবেলা যদি কোনো দিন টাইম হয় কিংবা মন হয় তাহলে করি, কিন্তু আমি বেশিরভাগটা সকালবেলা আরতি করি আর এক রাত্রিরে করি। দুপুরবেলা আমি খুব কম করি। সকাল থেকে প্রায় অনেকেই গোপুসোনাদেরকে বার্থডে উইশ করতে এসছে, আর গোপুসোনাদেরকে দেখে কিন্তু সবাই ভীষণ খুশি, কারণ ওরাও খুশি খুশি মুখে বসে আছে। সবাই বলছে আজকে কিন্তু একদম ওদেরকে অন্যরকম লাগছে। আর আমার গোপুসোনার যে বাঁশিটা কিন্তু, মানে লাড্ডু সোনার বাঁশিটা কিন্তু তাতানবাবু কিন্তু লাড্ডুবাবুকে গিফট করেছে। আর আমার লাড্ডু সোনা সবসময় একটু রাগি রাগি হয়ে থাকে, কিন্তু কখন খুশি হয় কখন রাগি থাকে আমি বুঝতে পারি, আর ওর একটু বেশিই রাগ। ভিডিওটা কিন্তু দেখতে দেখতে শেষের মুখে কখন যে শেষ হয়ে গেল বুঝতেই পারলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে।